আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি এবং ভিডিওটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়ে। তোমাদের কাল বাদে পরশু তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করতে যাচ্ছ এবং সেই উদ্দেশ্যে তোমাদেরকে আমি কিছু কথা বলতে চাই যে এই শেষ মুহূর্তে তোমাদের কী কী করা উচিত বা কী কী করা উচিত না, কী কী বর্জন করা উচিত। যাই হোক, প্রথমে আমি তো আমার পরিচয় দিয়ে নিই তোমাদেরকে। এখানে দেখতে পাচ্ছ আজকে ভিডিও টপিক কী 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 সেটা নিয়ে তোমাদের এখানে আমি আলোচনা করব যে Dhaka university admission exam to do or not to do, মানে তোমাদের এখন কী কী করা উচিত, কী কী koroniyo এবং কী কী বর্জনীয়, এটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে তোমাদের কাছে শেয়ার করব। তো এখানে আমার পরিচয় তোমরা দেখতে পাচ্ছ যে আমি আব্দুল্লাহ আলামিন সৌরভ, পড়াশোনা করছি বর্তমানে বুয়েটের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে এবং আমিও তোমাদের মতোই গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করি এবং সেখানে ক বিভাগে 41তম পজিশন অর্জন করি। যাই হোক, আর দেরি না করে আজকের ভিডিও কী কী আছে সেগুলো শুরু করা যাক, কারণ তোমাদের বেশি সময় নেই তোমাদের হাতে। তো আজকের ভিডিও যদি বেশি লেংদি হয় তোমাদেরই সমস্যা। তো আর শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছ যে DU admission test, game changing last minute strategies and exam hall tips, মানে হচ্ছে তোমাদের এই শেষ সময়ে কী কী করলে এবং কোন বিষয়গুলো খেয়াল রাখা তোমাদের উচিত, এটা অনেকেরই মাথায় ঘুরপাক খাচ্ছে। অনেকেই ভাবছো হয়তো যে আমার তো সিলেবাস প্রায় শেষ, আমার প্রিপারেশন তো মোটামুটি কমপ্লিট, এখন আমি শেষ সময় কোন বিষয়গুলো খেয়াল করলে, কোন বিষয়গুলো দেখলে আমি আমার ম্যাক্সিমাম আউটপুটটা পাবো। আবার অনেকেই আবার ভাবছো যে আমার ভাইয়া আমার তো সিলেবাস অনেক বাকি, আমি এখন কি করব, আমার তো এখন সব চাইলেও শেষ করা সম্ভব না, তো সেক্ষেত্রে আমার কোন বিষয়গুলো খেয়াল রাখলে আমি সর্বোচ্চ রেজাল্টটা আমার দ্বারা পেতে পারবো। আবার এখানে অনেকেই আছো যে মেডিকেল admission ক্যান্ডিডেট ছিলে, তোমাদের মেডিকেল পরীক্ষা দুর্ভাগ্যবশত কোনো কারণে হয়তো তোমাদের চান্স হয়নি, তো সেক্ষেত্রে মন খারাপ না করে অনেকে ঘুরে দাঁড়ানোর জন্য এই du admission টেস্টটাকেই বেছে নিয়েছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। তো সেক্ষেত্রে তোমাদের জন্য এখানে আমি কথা বলবো যে তোমাদের এখন কোনগুলো খেয়াল করা উচিত। যাই হোক, তোমাদের কাল বাদে পরশুই তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, তো সেক্ষেত্রে তোমাদের এখন যেটা করা উচিত সেটা হচ্ছে তোমাদের সময় নষ্ট না করা। যাদের সিলেবাস দেখা গেছে অনেকেই সিলেবাস মোটামুটি কমপ্লিট হয়েছে, তো সেক্ষেত্রে তাদের উচিত এখন শেষ সময়ে কোন বিষয়গুলো তোমাদের একটু প্রবলেম আছে, সবারই কোনো না কোনো বিষয়ে উইকনেস থাকে, যেমন ধরো ফিজিক্সে অথবা কেমিস্ট্রি অথবা বায়োলজি অথবা ম্যাথ। ধরো কোনো একটা বিষয়ের কোনো একটা ডেফিনিট টপিক, কোনো একটা ডেফিনিট টপিক হয়তো তোমাদের একটু বুঝতে কষ্ট হয় বা মনে থাকে না, তো সেগুলো তোমরা শেষ সময় একটু ঝালাই করে নিতে পারো। আবার অনেক কিছু রয়েছে, যেমন আমার পার্সোনালি আমার হচ্ছে কিছু সূত্র বা কিছু টপিক থাকতো যেগুলো আমি কখনো চাইলেও মুখস্থ করে মনে রাখতে পারতাম না, তো সেগুলো আমি এক্সামের আগের দু একদিনের জন্য রেখে দিতাম। তো এক্সামের আগের দু একদিনে তখন সেই টপিকগুলো আমি ঝালাই করার চেষ্টা করতাম, তখন হচ্ছে গিয়ে আমি সর্বোচ্চ চেষ্টা করতাম যাতে সেই টপিকগুলো পড়ে গেলে আমার যাতে এক্সামে যেগুলো মনে থাকে। তো এরকমভাবে তোমাদেরও কিছু হয়তো টপিক রয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের প্রথমত যেটা করা উচিত যে যেসব কঠিন টপিকগুলো, মানে হচ্ছে শেষ মুহূর্তে তোমাদের শেষ মুহূর্তে তোমাদের এই কঠিন টপিকগুলো এবং বিভিন্ন বড় বড় ফর্মুলা সেগুলো নিয়ে তোমাদের খেয়াল করা উচিত, যে সেগুলো যাতে ভালো মতো মানে এই মুহূর্তে পড়লে যাতে পরীক্ষা হলে বা এক্সাম হলে তোমাদের এগুলো মনে থাকে। তো সেগুলো নিয়ে তোমরা এখন পড়াশোনা করতে পারো, কারণ যেগুলো তোমরা পারো সেগুলো নিয়ে তো বারবার ঝালাই করার কোনো প্রয়োজন নেই, সেগুলো তুমি পারোই, সেগুলো তোমার পরীক্ষা আসলেও পারবা। তুমি এখন একটা ম্যাথ নিলা, এই ম্যাথটা তোমার দেখিয়ে মনে হলো তুমি এখন পারবা, তোমার এখন এই ম্যাথ করার সময়ও নেই, প্রয়োজনও নেই, কারণ ভর্তি পরীক্ষা আসলেও তুমি এই ম্যাথটা পারবাই। তুমি যেটা তোমার পারতেছো না, যেটা তোমার কঠিন মনে হচ্ছে, সেগুলোও যে তুমি সব দিক থেকে মাথা নষ্ট করবা সেটাও না। যেসব ফর্মুলাগুলো তুমি আগে পড়ছো কিন্তু তোমার মনে থাকে না, সেগুলো এখন তুমি একটু ঝালাই করে নিতে পারো, যাতে এক্সাম হলে তুমি সেটা ভুলে না যাও, যাতে পারা জিনিসও তুমি মানে পারা জিনিস যাতে তোমার ভুল না হয়, যা যা পারো সেগুলো অ্যান্সার করে আসতে পারলেই তোমার DU admission test enough. আমার মতে তুমি যেগুলো পারো সেগুলো যে অ্যান্সার, অনেকেই আছে যে পারা জিনিস অ্যান্সার করে আসতে পারে না। আমি আজকে তোমাদের আরেকটা বিষয় শেয়ার করব যে আমি আমার একটা ভর্তি পরীক্ষা একটা বিশাল বড় ভুল করে ফেলেছিলাম, যে ভুলটা একটা বিশাল মিস্টেক বলতে পারো, যেটা তোমাদেরকে আমি জানাবো, সমস্যা নেই। আর তাছাড়া আমি আজকে তোমাদের জন্য আমার গত বছরের ভর্তি পরীক্ষার কোশ্চেন পেপারটা নিয়ে এসেছি, যাতে তোমরা এই কোশ্চেন পেপারে কীভাবে আসে, তোমাদের সামনে কীভাবে প্রেজেন্ট করা হয় সেগুলো সম্পর্কে আইডিয়া পেতে পারো। তো এই কঠিন টপিক নিয়ে আমরা বড় বড় ফর্মুলাই শেষ মুহূর্তে আমরা দেখতে পারি। তাছাড়া রয়েছে হচ্ছে তোমাদের এখন কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংক হচ্ছে অনেকেরই অলরেডি সলভ করা শেষ আশা করি। কোশ্চেন ব্যাংক হয় কি, কোশ্চেন ব্যাংকে বেশিরভাগ জিনিসই তোমরা যেহেতু এগুলো প্রিভিয়াস ইয়ারে আসছে, তো সেগুলো স্যাররা তোমাদের যখন পড়ায় তখন ইম্পর্টেন্স দিয়ে পড়ায়, তো সেগুলো পড়তে পড়তে বেশিরভাগই হচ্ছে তোমাদের অলরেডি মানে কি বলবো মানে ঝালাই হয়ে গিয়েছে, আর অত বেশি প্রয়োজন পড়ে না। কিন্তু ধরো কিছু কিছু টপিক রয়েছে, কিছু কিছু প্রশ্ন যেগুলো কঠিন রয়েছে, সেগুলো হচ্ছে তোমরা একটু দেখবে যাতে তোমাদের আর প্রবলেম না হয়, যাতে রিপিট কোশ্চেন আসলেও তোমরা যাতে পরে আফসোস না করো। আরেকটা ব্যাপার হচ্ছে সেটা খেয়াল রাখা লাগবে যে এই শেষ মুহূর্তে তোমরা কোনো প্যানিক করবা না, যে আমার বিশাল সিলেবাস বাকি ভাইয়া আমি এখন তো আর পারতেছি না, আমার পক্ষে আর সম্ভব না, এটা কখনো করবা না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা খুব একটা কঠিন হয় না, তোমরা মেডিকেল দেখো অথবা ইঞ্জিনিয়ারিং দেখো, সেই তুলনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যথেষ্ট সহজেই আসে। তো সেক্ষেত্রে তোমরা একটু ভালোভাবে, একটু ভালোভাবেও না, ধরো একটু এফিসিয়েন্টলি পড়াশোনা করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ক্র্যাক করা খুব একটা কঠিন বিষয় না। যাই হোক, এখন আসি হচ্ছে তারপরের বিষয় নিয়ে, সেটি হচ্ছে তোমরা এই শেষ মুহূর্তে যতটা সম্ভব রিল্যাক্স থাকার চেষ্টা করবা। এই বড় বড় ফর্মুলা কঠিন টপিকগুলো দেখবা, এগুলো দেখতে খুব একটা সময় লাগার কথা না। আর শেষ দিন কি করবা, শেষ দিন কি করবা, শেষ দিন হচ্ছে গিয়ে তোমরা সকালে উঠবা, সকালে উঠে, আচ্ছা, শেষ দিন এটা আমি বলে দিই, লাস্ট ডেতে তোমরা কী করবা? লাস্ট ডেতে তোমাদের আমি একটা হালকা পাতলা রুটিন দিয়ে দিই যে সকালে উঠবা, সকালে বেশি সকালে উঠবা না, ধরো 8টা 9টার দিকে উঠবা, তাই তোমার ঘুমটা পুরোপুরি হয়। 8টা 9টার দিকে ঘুম থেকে উঠে তারপর হচ্ছে গিয়ে তোমার নাস্তা করে বই খাতা নিয়ে বসবা। বই খাতা নিয়ে বসে তোমাদের যেটা বললাম একটু আগে যে কঠিন কঠিন টপিকগুলো, যেগুলো একটু বড় বড় ফর্মুলা রয়েছে সেগুলো একটু দেখবে, এবং যেসব ম্যাথগুলো তোমরা শেষ দিনের জন্য রেখে দিয়েছিলে, মানে মনে থাকে না, অনেকবার পড়লেও এই ম্যাথটা কীভাবে করবো, অনেক ম্যাথই আছে যে মনে রাখা লাগে যে মানে স্টেপ বাই স্টেপ তোমার কীভাবে আগানো উচিত, তো সেগুলো রাখবা। কিন্তু শর্ট টেকনিক একটা নোট করে রাখলে সেটা একটু দেখবা, অথবা নোট করে না রাখলেও বিভিন্ন কোশ্চেন ব্যাংক বা বিভিন্ন বইয়ের শুরুতে হচ্ছে দেখবা এই যে বিভিন্ন শর্টকাট ফর্মুলাগুলো আছে সেগুলো তোমরা একটু লাস্ট দিন দেখবা, যাতে এক্সামের আগে তোমরা ওটা অ্যাপ্লাই করতে পারো, এক্সামের আগে তোমাদের এক্সামের সময় যাতে ওটা মাথায় থাকে। আর তারপরে হচ্ছে এগুলা দেখবা। আর বিকালে থেকে একটু চিল থাকা ট্রাই করবা, শেষ দিন হচ্ছে একটু চিল থাকা ট্রাই করবা, রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবা। রাতে ঘুমানোর আগেও এরকম যেগুলো মনে থাকে না সেসব জিনিসগুলো একটু ভালোভাবে দেখবা, কারণ এখন হচ্ছে গিয়ে তোমার যেগুলো মনে থাকে সেগুলোর দরকার নেই, যেগুলো মনে থাকে না সেগুলো একটু ভালোভাবে দেখবা। আবার বেশি কঠিন টপিক দেখতে যাও না যে আমার এখন ওই কঠিন টপিকগুলো দরকার, কঠিন টপিক আসার চান্স খুবই কম। আর কঠিন টপিক আসলে বুঝছো ভাইয়া যে মানে তুমি যেমন পারবা না, তোমার পাশাপাশি 95% মানুষই পারবে না। তো 95% মানুষ যদি না পারে, তুমি না পারলেও খুব একটা যায় আসবে না। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে কঠিন টপিকও বেশি একটা শেষ দিন দেখে মাথা নষ্ট করার দরকার নেই, কারণ ব্রেনে দেখবা একটা ফিক্সড পরিমাণ মেমোরি থাকে। তুমি একটা কঠিন টপিক ব্রেনে ঢুকাইতে গেলে তোমার ব্রেন থেকে একটা সহজ টপিক বের হয়ে যাবে। তো সহজ টপিকটা যদি বের হয়ে যায়, পরীক্ষা হলে যদি সহজ টপিকটা আসে, এর থেকে বড় আফসোস আর তুমি কখনো পাবা না ভাইয়া। তো গেল হচ্ছে গিয়ে এগুলা। আর রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবা, ধরো রাতে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে 10টা 11টার মধ্যে ঘুমিয়ে যাবা। সকালে উঠে ফজরের নামাজ পড়বা, ফজরের নামাজ পড়েও লাস্ট একটা রিভাইজ দিতে পারো। আমার একটা পার্সোনাল কি বলতাম, পার্সোনাল একটা ট্যাকটিক্স আছে যে যেটা আমি সবসময় করি পরীক্ষার আগে, যে পরীক্ষা শুরু হলে মানে ঘুম থেকে উঠে যদি ডাইরেক্ট পরীক্ষা দিতে যাই, মাথা একটু চালু দিতে সময় লাগে। তো সেক্ষেত্রে আমি পরীক্ষার আগেই কোনো একটা টপিক বা কিছু একটা মানে একটু হালকা পাতলা বই নিয়ে একটু ঘাটাঘাটি করি, যাতে আমার মাথাটা অলরেডি চালু হয়ে যায়, পরীক্ষায় যাতে আমি ফুল এফিসিয়েন্টলি এক্সামটা দিতে পারি। তো DU অ্যাডমিশনের সময়ও একটু চিল করে যা, মানে হালকা একটু বই ঘাটাঘাটি করে তারপর হচ্ছে যাবা। আর মাইন্ড চিল রাখবা, মাইন্ড ফ্রেশ রাখবা, কোনো প্যানিক করবা না। প্রশ্ন পাওয়ার পর ফার্স্টে এমসিকিউ অ্যান্সার করবা। ফার্স্টে এমসিকিউ অ্যান্সার করলে আরেকটা বিষয় যেটা তোমার সিকোয়েন্স, কোন সিকোয়েন্সে তুমি অ্যান্সার করবা সেটাও তোমাদেরকে আমি বলে দিই যেটা করা উচিত হবে। আমি একটা ভুল করছিলাম আসলে, আমি অনেকেই বলে কেমিস্ট্রি দিয়ে শুরু করতে, আমিও কেমিস্ট্রি দিয়ে শুরু করছিলাম। এমসিকিউ সমস্যা নেই, এমসিকিউ কেমিস্ট্রি দিয়ে শুরু করবা, তারপর বায়োলজি, কেমিস্ট্রি আর বায়োলজি দেখবা হচ্ছে গিয়ে একটানেই পেরে যাবা। যারা বায়োলজি অ্যান্সার করবা তাদের জন্য বলছি, যারা ইংরেজি অ্যান্সার করবা তারাও ইংরেজি ফার্স্টে অ্যান্সার করে ফেলো, কারণ যেগুলো নিয়ে তোমার একটু ভাবা কম লাগবে, চিন্তা করা কম লাগবে, যেগুলো তুমি দেখলেই পারতেছো সেগুলা আশা করি মানে তোমরা ওগুলো আগে অ্যান্সার করে ফেলবা। আর যেগুলো একটু ম্যাথ, যেমন ফিজিক্স, তারপর হচ্ছে ম্যাথ, সেগুলো হচ্ছে গিয়ে তোমরা একটু পরে অ্যান্সার করা ট্রাই করবা। সেটা হচ্ছে গিয়ে তোমার এমসিকিউর জন্য বললাম। আর রিটেনে যেটা করবা সেটা তোমাদেরকে লিখে দিই। এখানে আবার এই দুটো চাইলে তুমি একটা অল্টারনেটও করে করতে পারো। ম্যাথ লাস্টে করতে বললাম কেন ভাইয়া? কারণ হচ্ছে গিয়ে ম্যাথে একটু টাইম লাগে তো ম্যাথগুলো করতে। তো আমার মতে হচ্ছে এমসিকিউ এর ক্ষেত্রে একটি ম্যাথ প্রশ্নের জন্য তোমার যেহেতু 1 নাম্বার বরাদ্দ, একটি কেমিস্ট্রি বা একটি বায়োলজি প্রশ্নের জন্য 1 নাম্বার বরাদ্দ, তো যেগুলো একটু টাইম বেশি লাগে সেগুলো লাস্টে করাই ভালো। যাতে তোমার ধরো সময়ের কারণে, সময় ধরো তোমার 5 মিনিট শর্ট হয়ে গেল, 5 মিনিটে তুমি হয়তো 3টা ম্যাথ করতে পারতা, তো ম্যাথ হয়তো 3টা মিস যাবে। কিন্তু তোমার 5 মিনিট শর্ট হয়ে গেল কেমিস্ট্রিতে ক্ষেত্রে যদি শেষে অ্যান্সার করো, তখন যদি 5 মিনিট শর্ট হয় তখন কিন্তু তোমার দেখবা 10টা মিস হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে ম্যাথটা শেষে করাই বেটার। তবে এটা অনেকের পার্সোনাল অপিনিয়ন থাকতে পারে, তো সেই অপিনিয়ন অনুযায়ী তোমরা যদি দেখো সেভাবে তোমার ভালো হচ্ছে, তোমরা সেভাবেই করো, কোনো সমস্যা নেই। আর রিটার্নের ক্ষেত্রে যেটা বলবো, রিটেনের ক্ষেত্রে দেখবা যে যেগুলো একটু বেশি ব্যাখ্যামূলক থাকে, বড় প্রশ্ন থাকে, সেগুলো লাস্ট অ্যান্সার করবা। আমাদের সময় কেমিস্ট্রি বেশিরভাগ ব্যাখ্যামূলক ছিল, কোশ্চেন একটু বড় বড় ছিল, তো লাস্ট অ্যান্সার করা বেটার ছিল। আমি হচ্ছে কেমিস্ট্রি ফার্স্ট অ্যান্সার করছিলাম, আর সেক্ষেত্রে আমার একটু সময়ে একটু ঝামেলা হয়ে গেছিলো। আর বায়োলজি লাস্ট অ্যান্সার করছিলাম, যেটা আসলে বেটার, লাস্ট অ্যান্সার করাই বেটার। তো আমার মতে তোমাদের রিটেনের সিকোয়েন্সটা হওয়া উচিত এরকম যে, তো আমার মতে রিটেনের সিকোয়েন্সটা এরকম হওয়া উচিত। তবে হচ্ছে তোমরা এখানে অনেকের অনেক মত থাকতে পারে, তবে রিটেনে আসলে অত বেশি ম্যাটার করে না সিকোয়েন্স। তোমার যেটা দিয়ে তোমার সুবিধাজনক মনে হয় সেটা দিয়ে শুরু করতে পারো। তবে এই সিকোয়েন্স যদি ফলো করো, একটা জিনিস তোমার অনেক সাবধান থাকা লাগবে যে মানে কখনো ফিজিক্স বা ম্যাথ যখন করতে যাবে, অনেক ম্যাথ দেখবা বা ফিজিক্স দেখবা ম্যাথ দেখবা যেটা পারতেছো না, সেটা নিয়ে আটকে থাকা যাবে না। কোনো ম্যাথ যদি না পারো মানে ইনস্ট্যান্ট পরেরটাতে চলে যাবা, সবগুলো শেষ করে আবার আসবা প্রয়োজন হলে, বুঝতে পারছো? আর ডিউতে সময়ের খুব একটা অভাব হয় না আমার মতে, তো শেষ করতে পারবা। আর তারপরে হচ্ছে তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে গিয়ে এক্সাম হলে যাবা, এক্সাম হলে তোমার কোশ্চেন দিবে, কোশ্চেনটা থাকবে এরকম, এই যে এটা হচ্ছে তোমাদের আমার গত বছরের প্রশ্ন। শুরুতে একটা ওএমআর থাকবে, এখানে ওএমআর ফাইল থাকবে, সেটা তোমাদের নিজে ছিঁড়ে আলাদা করা লাগবে, আগে পূরণ করে নিবা, পূরণ করে নিজে ছিঁড়ে আলাদা করা লাগবে আর জমা দেওয়ার আগে। আর প্রশ্নটা যেটা আসে আমি পিডিএফ আকারে তোমাদের কাছে নিয়ে এসেছি, যে এভাবে আসে তোমাদের প্রশ্ন নর্মালি, যে এই জায়গায় হচ্ছে তোমার একটা ওএমআর শিট থাকবে, এই ওএমআর শিটটা ছিঁড়ে নেওয়া লাগে। আর এখানে কি কি নির্দেশাবলী দেওয়া আছে সেগুলো একটু পরীক্ষার আগে ভালো মতো পড়ে নিবা। এটা হচ্ছে প্রশ্ন। অনেকে চিন্তা করো ভাইয়া রাফ কোথায় করবো, রাফ কি আমার রিটার্ন পেজটা দিবে সেখানে করবো? না ভাই, এমসিকিউর সময় রাফ তোমার কোশ্চেনে করাটাই ভালো। আমি আমার রাফ এখানে দেখতে পাচ্ছ যে আমি যখন রাফ করেছিলাম আমি সব কোশ্চেনই রাফ করেছিলাম। আমার এখানে তোমাদের কোশ্চেন রাফ করাই লাগবে, কোশ্চেন রাফ করাটাই বেটার। আর তারপর হচ্ছে এভাবে থাকে আর কি তোমাদের ডিউর প্রশ্ন এমসিকিউ, এই যে কেমিস্ট্রি এমসিকিউ, এখানে ফার্স্টে থাকে ম্যাথ, তারপর থাকে হচ্ছে গিয়ে সম্ভবত আচ্ছা না সরি, ফার্স্টে থাকে ফিজিক্স, তারপর থাকে কেমিস্ট্রি, তারপর থাকে ম্যাথ, তারপর থাকে হচ্ছে বায়োলজি, এবং তারপর থাকে হচ্ছে গিয়ে বাংলা এবং ইংলিশ, যাই থাকে না কেন ওটার আমার তো খেয়াল নেই বাংলা ইংলিশ কোনটা আগে থাকে, কারণ ওগুলো আমি অ্যান্সার করিনি। আর এই তো এখানে ম্যাথ, ম্যাথেও দেখবা অনেক রাফ টাফ হিজিবিজি হয়ে যায় রাফ করতে করতে। এটা আবার যারা হচ্ছে গিয়ে বুয়েটের প্রিপারেশন নিয়েছো, প্রিলি, যাদের প্রিলি অ্যান্সার দেওয়ার অভ্যাস আছে তারা হয়তো বলতে পারবে, মানে প্রিলি কোশ্চেনে রাফ করতে করতে রাফ করতে করতে সাইড পুরো ভরে যায়। তো এটাই, এই তো এমসিকিউ। আচ্ছা এখানে ভাইয়া এই যে রিটেন প্রশ্ন থাকে, ফিজিক্স 4টা প্রশ্ন, সবগুলো 4টা করে প্রশ্ন থাকে, আর 10 মার্ক করে প্রত্যেকটা সাবজেক্টে 10 মার্ক করে, তো 2.5 মার্ক করে 4টা করে প্রশ্ন থাকে। এবং প্রশ্নের মধ্যে ভাইয়া একটা জিনিস খেয়াল রাখবা, প্রশ্নের মধ্যে যে ভাগ থাকে অনেক সময় দেখবা, বিশেষ করে কেমিস্ট্রিতে আমাদের সময় ভাগ করা ছিল, তো এই ভুলটা আমি করছিলাম, যে তোমাদের একটা বললাম না একটা ভুল নিয়ে কথা বলবো, এই ভুলটা আমি করছিলাম যে ফিজিক্স তো এভাবে মনে করো একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন, তিনটা প্রশ্ন, চারটা প্রশ্ন, আমি অ্যান্সার করে গেছি 4টা প্রশ্ন ফিজিক্সের। তারপর কেমিস্ট্রিতে আসছি, কেমিস্ট্রিতে একটা প্রশ্ন অ্যান্সার করলাম, দুইটা প্রশ্ন অ্যান্সার করলাম, তারপর হচ্ছে তিনের প্রশ্ন অ্যান্সার করলাম, চারের অ্যান্সার করলাম, চারের বি অ্যান্সার করলাম। এই যে এখানে যে ভাইয়া এই 3 নাম্বার দেখলা, 2 নাম্বার দেখলা, 1 নাম্বার দেখলা, এই যে প্রত্যেকটার মধ্যে একটা করে বি নাম্বার ছিল, এই যে এখানে একটা বি নাম্বার ছিল, এই যে একটা বি নাম্বার ছিল। আমি ভাই বি নাম্বার খেয়ালই করিনি, খেয়ালই করিনি মানে আমি দেখিনি যে এখানে বি নাম্বার বলতে কিছু একটা আছে। আমি এখানে কেমিস্ট্রিতে ফার্স্টে স্টার্ট করছি বললাম না, তো ফার্স্টে তাড়াহুড়ো করে স্টার্ট করছি, তো কেমিস্ট্রির এ নাম্বার অ্যান্সার করে গেছি, এ নাম্বার শেষ করে মানে 2 নাম্বার চলে গেছি, মানে এ বি যে ভাগ করে আমি খেয়ালই করিনি, 2 নাম্বার চলে গেছি, 2 নাম্বার অ্যান্সার করলাম, 2 অ্যান্সার করে আমি 3-এ চলে গেছি, 3-এর এটাও অ্যান্সার করলাম, এবার 4-এ চলে গেছি, 4-এর এ আর বি, 4-এর বিটা যেহেতু লাস্টে এই বিটা আমি খেয়াল করছি, এটা এ আর বি অ্যান্সার করছি। কিন্তু এই যে এখানে একটা বি নাম্বার, এই যে এখানে একটা বি নাম্বার, সরি এটা না, এই যে এ বি নাম্বার, তারপর ভাই এই যে এখানে একটা বি নাম্বার, এগুলো অ্যান্সার করিনি, প্রত্যেকটার 1 মার্ক করে, এই যে 1 মার্ক, এই 3 মার্ক ভাই আমি অ্যান্সারই করিনি, আমি এই 3 মার্ক না দেখেই স্কিপ করে চলে গেছি। তো ফ্রি কেমিস্ট্রি আমি অ্যান্সারই করছি 7, তাছাড়া আমি যেহেতু ইংলিশ ভার্সনে অ্যান্সার করছিলাম, আর এসব প্রশ্ন হচ্ছে লেখা অনেক বেশি থাকে, আমার হাতের লেখা ভাই একটু খারাপ, তো সেক্ষেত্রে হচ্ছে কি আমি কেমিস্ট্রিতে আমি পাইছিলাম মাত্র রিটার্নে, কেমিস্ট্রি রিটার্নে আমি পাইছিলাম মাত্র 4.5, অনেক কম কিন্তু ভাইয়া, মাত্র 4.5 পাইছিলাম। কিন্তু আমার এমসিকিউ আছে না, কেমিস্ট্রি এমসিকিউ আমার সবগুলো হয়েছে, কেমিস্ট্রি এমসিকিউ আমার 15টার 15টাই হয়েছে। তো সেক্ষেত্রে কেমিস্ট্রিতে আমার মার্কস ছিল হচ্ছে, টোটাল মার্কস ছিল হচ্ছে 15 প্লাস 4.5 ইকুয়ালস টু 19.5। এই কেমিস্ট্রিতে আমার লোয়েস্ট মার্ক ছিল রিটার্নের জন্য। কেমিস্ট্রির মার্কস ছিল 19.5। ফিজিক্সে আমার রিটার্নে পাইছিলাম 10-এ 10, এমসিকিউ মিলায় ফিজিক্সে মনে হয় 22.5 পাইছিলাম। আর ম্যাথে পাইছিলাম হচ্ছে গিয়ে 9.5, ইয়েতে রিটার্নে 9.5 পাইছিলাম ম্যাথে, আর এমসিকিউ মিলে এরকম 21-22-এর মতো পাইছিলাম, মনে নেই আমার। আর কেমিস্ট্রিতে এই যে 4.5 পাইছি রিটার্নে মাত্র, আর এমসিকিউ সব হয়েছে 19.5। আর বায়োলজিতে মনে হয় 20.5 বা 20.75-এর মতো পাইছিলাম। তো সব মিলায় হচ্ছে আমার মার্কস ছিল হচ্ছে গিয়ে 100 84.75, আর জিপিএ থেকে আসছে 20, 104.75 ছিল আমার টোটাল মার্কস। টোটাল মার্কস 104.75, পজিশন আসছিল হচ্ছে গিয়ে ভাইয়া 41। হ্যাঁ, এটা ছিল হচ্ছে আমার পরীক্ষা। আমার হচ্ছে গিয়ে কি ভাইয়া, মানে DU পরীক্ষা ভালো হওয়ার একটা কারণ আছে, যেটা হচ্ছে গিয়ে আমি আবার ইঞ্জিনিয়ারিং admission প্রিপারেশনের মাঝখানে টুকটাক মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, তো বায়োলজি পরীক্ষাটা আমার ভালো হয়েছিল আর কি ডিউতে। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে পজিশন ভালো চলে আসছে এই কেমিস্ট্রি ভুল করার পরেও। কিন্তু এই ভুলটা অনেক সাবধান থাকবা। অনেকের দেখবা হচ্ছে গিয়ে সব কিছু প্রিপারেশন একটু এদিক সেদিক কম থাকে, তো সেক্ষেত্রে এইসব ছোটোখাটো ভুলের জন্য হয়তো এই 3 নাম্বারের মধ্যে তুমি পারতা, 3 নাম্বারের মধ্যে 2 বা 2.5 নাম্বার তুমি ইজিলি পারতা। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তোমার দেখা যাইতেছে এই ছোটোখাটো না দেখার জন্য যদি তোমার এইভাবে চান্সটাই মিস হয়ে যায়, তোমার স্বপ্নভঙ্গ হয়ে গেল ভাইয়া। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এগুলা খেয়াল রাখবা। আমি যে ভুলটা করছি এই ভুলটা তোমরা যাতে না করো সেই জন্য হচ্ছে আমি তোমাদেরকে জানাই দিলাম আজকে। তারপর ম্যাথেও কিন্তু 4টা প্রশ্নই আছে, এই কেমিস্ট্রিতে 8টা প্রশ্ন দিছে, 4টা 1.5 মার্কের, 4টা 1 মার্কের। বায়োলজিতেও সুন্দর 4টা প্রশ্ন। এই কেমিস্ট্রিতে ওই কারণে আমি হচ্ছে 4টা প্রশ্ন খেয়ালই করিনি, 4টা প্রশ্নের মধ্যে একটা খেয়াল করছি, 3টা খেয়াল করিনি, 3 নাম্বার আমি অ্যান্সারই করিনি। যাই হোক, এই গেল DU প্রশ্ন। বাংলা আর ইংলিশ নিয়ে তোমরা পড়ো, বিভিন্ন কোশ্চেন ব্যাংক সলভ করো, কী কী প্রশ্ন আসে দেখো। আমি হয়তো বেশি কথা বলতে পারবো না এটা দুইটা নিয়ে, কারণ আমার বাংলা আর ইংলিশ নিয়ে এইচএসসির পর থেকে আমার বাংলা ইংলিশ নিয়ে তেমন কোনো আইডিয়া নাই। বাংলা ইংলিশ আমি ধরিও না। আমার বাংলা হচ্ছে আমার লাইফের সবচেয়ে হেটেড একটা সাবজেক্ট, আর বাংলা একটুও পছন্দ করতে পারি না। যাই হোক, এই ছিল তোমাদের DU admission নিয়ে কথা। তো হচ্ছে গিয়ে আর যেটা করবা ভাইয়া, পরীক্ষার সময় তোমরা সবসময় খেয়াল রাখবা, মনোযোগ দিয়ে পরীক্ষা দিবা, সময়ের দিকে খেয়াল রাখবা যাতে টাইম ওভার না হয়ে যায়, এবং টাইম সেগমেন্ট ভাগ করে নিতে পারো। কেমিস্ট্রি, বায়োলজি এসবে বেশি একটা টাইম দেওয়া যাবে না। ফিজিক্স আর ম্যাথ এগুলো যে রিটেন পার্ট আছে সেগুলো সহজেই আসে মোটামুটি, তোমরা হয়তো টুকটাক করলে পারবা। এখন তোমাদের যেটা বলতেছিলাম, যারা মেডিকেল admission এক্সপিরিয়েন্স ছিলে তাদের হচ্ছে গিয়ে ম্যাথটা নিয়ে কোনো ঝামেলা থাকতে পারে। ফিজিক্স নিয়েও তোমরা অনেকে বলতে পারো যে মেডিকেল admission প্রিপারেশন নেওয়ার পরে ভাই আমার ম্যাথটা বললেই তো হইতেছে, আমার তার কিছু পড়া লাগতেছে না, আমি বাকি সব তো ভালো মতো প্রিপারেশন নিছিলামই। এখন দেখো ভাইয়া, বায়োলজি প্রিপারেশন তোমরা অনেক ভালোভাবে নিছো, এটা আমি স্বীকার করি। কেমিস্ট্রিরও পারবা, কারণ DU কেমিস্ট্রিও ওরকম কঠিন আসে না বা ম্যাথমেটিক্যাল আসে না।
তো সেগুলো পারবা। ফিজিক্সটা একটু লাগবে ভাইয়া, ফিজিক্সটা একটু পড়া লাগবে, কারণ হচ্ছে ফিজিক্সে এখানে যেসব প্রশ্নগুলো আসে, এই ভাই ফিজিক্সে যে প্রশ্নগুলো আসে, ফিজিক্সে একটু ম্যাথমেটিক্যাল প্রশ্ন আসে বেশি। এটা আবার যারা বুয়েট প্রিপারেশন মানে ইঞ্জিনিয়ারিং admission এর জন্য প্রিপারেশন নাও তাদের জন্য আবার একটু সহজ হয়ে যায় তুলনামূলক, কিন্তু যারা মেডিকেল প্রিপারেশন নিতেছো তারা একটু এগুলো একটু পড়া লাগবে। বইয়ের এক্সাম্পলগুলো পড়লেই মোটামুটি ডিউর admission কাভার হয়ে যায়। বইয়ের এক্সাম্পলগুলো পড়া থাকলে এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট du admission এর জন্য, যে বইয়ের এক্সাম্পলগুলো দেখবা অনেক সময় হুবহু কমন দিয়ে দেয় অথবা একটা ডাটা চেঞ্জ করে দিয়ে দেয়। আর ডিউতে যেটা লাগে হচ্ছে ভাই কনসেপ্ট, তোমার কনসেপ্টটা বিল্ড করা লাগবে। মানে তোমার কনসেপ্ট যদি ভালো থাকে, বেসিক ভালো থাকে, তাহলে দেখবা তোমার du admission exam easily crack করে ফেলতে পারতেছো। তো যেমন দেখো হচ্ছে গিয়ে কনসেপ্টের কথাই বলি, যেমন এই একটা প্রশ্ন, এখানে কি বলছে, একটি হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন n1 equals to 4 কক্ষপথ থেকে n2-তে ট্রানজিশন করে, পর্যায়কাল পূর্বের তুলনায় 8 গুণ হয়েছে। তো এখন হচ্ছে গিয়ে n2 এর ভ্যালু কত? মানে হচ্ছে একটা অরবিটে ছিল, ওই অরবিটে আরেকটা অরবিটে গেছে, পর্যায়কাল 8 গুণ হয়েছে, তো এখন নতুন অরবিটটা কত নম্বর অরবিটে আছে? তো এটার জন্য আমি যেটা করছিলাম পরীক্ষায়, আমার যেহেতু সময় কম, আমি ডাইরেক্ট লিখে দিছিলাম যে T is proportional to n cube। আমার অ্যান্সার ছিল ডাইরেক্ট, আমি এখন অ্যান্সারটা লিখলাম, পরীক্ষা হলে যা যা লিখছি সেটাই লিখবো। T is proportional to n cube, সুতরাং T2 by T1 equals to N2 by N1 cube। তো 8 গুণ হয় বলছে না, তো এখানে আমি T2 যেহেতু T1-এ 8 গুণ হয়, তো ডাইরেক্ট এখানে 8 equals to N2 by N1 cube, N2 equals to, এটা কিউব রুট করলে 2 আসে, 2 N1, N2 equals to N1-এর value দেওয়া আছে হচ্ছে 4, তো N2 এর ভ্যালু হবে হচ্ছে 8। আর আবার বলি যে T is proportional to n cube, তো T2 by T1 equals to N2 by N1 whole cube। তো T2 by T1 এর ভ্যালু হবে হচ্ছে 8, কারণ পূর্বের তুলনায় পূর্বের কক্ষপথের পর্যায়কাল আচ্ছা ভাইয়া একটু ভুল করছি আমি, দেখো এটা কি হবে, আমি একটু উল্টা লিখছি যে এখানে কি বলছে, প্রশ্নটা আমার আসলে মনে নাই তো ভুলে গেছিলাম অনেক সময়, যে নতুন কক্ষপথে ইলেকট্রনের পর্যায়কালের তুলনায় পূর্বেরটা 8 গুণ, মানে পূর্বেরটা হচ্ছে 8 গুণ, নতুনটা হচ্ছে ছোট, পূর্বেরটা বড়, পূর্বেরটা হচ্ছে 8 গুণ। তো সেক্ষেত্রে এখানে হবে হচ্ছে যে এখানে তো T2 by T1, তো T2 by T1 value হচ্ছে 1/8, সেখান থেকে আমি লিখতে পারি N2 by N1 equals to half, অথবা N2 equals to half N1 equals to N1-এর value ছিল কত 4, তো N2 value হবে 2। এখন অ্যান্সারটা মনে পড়ছে, একটু আগে 8 অ্যান্সার দেখে আমাদের মনে আসতেছে না কেন অ্যান্সারটা, এখন অ্যান্সারটা ঠিক আছে। এরকম ছিল প্রশ্ন, এগুলো একটু কনসেপচুয়াল প্রশ্ন যে টি is proportional N Q. বলে ভাই এটা কীভাবে হইলো, আপনি ডাইরেক্ট কীভাবে লিখলেন? আমি ডাইরেক্ট লিখছি, আমার হচ্ছে গিয়ে মাথায় আসছে যে টি ইকুয়ালস টু কি 2 pi r divide by V, তাই না? তো আর কিসের সাথে প্রপোর্শনাল, আর সম্পর্কে মনে আছে? আর ইকুয়ালস টু কি, এনতম কক্ষপথে আর ইকুয়ালস টু কি 2 পাই ইন্টু আর এর ভ্যালু কত, are not into একটা কনস্ট্যান্ট, are not তো কনস্ট্যান্ট তাই না, আর নটের ভ্যালু সবাই জানো constant, R naught into N square, ঠিক আছে। আর ভি এর ভ্যালু কি ছিল, ভি এর ভ্যালু ছিল হচ্ছে গিয়ে V naught divide by N, যদি জেড এর ভ্যালু কনস্ট্যান্ট থাকে আর কি। তো সেক্ষেত্রে তাহলে টি ইকুয়ালস টু কি আসতেছে আমার, টি is proportional to, এখানে দেখো ভাইয়া, এটা এই যে এই পার্টটা কনস্ট্যান্ট না, এই পার্টটা কনস্ট্যান্ট না, তো টি is proportional to কি এন কিউব আসতেছে না, এটাই আমি ডিরেক্ট লিখে দিছিলাম, বুঝতে পারছো? তো এইভাবে এইসব একটু কনসেপ্টগুলো তোমার যদি থাকে তোমার হচ্ছে গিয়ে du admission অনেক কাজে দিবে। তো ফিজিক্স রিলেটেড আমি 10-এ 10ই পাইছিলাম। আর এই তো এগুলাই আসে তোমার যা যা বললাম, তো এগুলো একটু সাবধান থাকবা। আর মেডিকেল admission পার্টিতে বললামই তোমার একটু এক্সাম্পলগুলো বইয়ে পড়বা, বইয়ের এক্সাম্পলগুলো পড়বা ফিজিক্সের, আর ম্যাথেরও কিছু এক্সাম্পল পড়তে পারো। আর ম্যাথের কিছু ফর্মুলাগুলো পড়ে গেলে তোমার আশা করি প্রিপারেশন মোটামুটি হয়ে যাবে, বেশি প্যানিক করো না, এটাই হবে। প্যানিক করার কারণে অনেকের অনেক ভুল হয়ে যায়, অনেক কিছু পারা জিনিস ভুল করে আসো, মানে এটা একটা হয় অনেক সময়। তো এই প্যানিক করাটা একটু সাবধান থাকা লাগবে যে তোমার একটু মানে প্যানিক যাতে না আসে, না পারলে নাই ভাইয়া, তুমি একটা প্রশ্ন পারো নাই, তুমি অন্য প্রশ্ন দেখো, প্রশ্নের অভাব নেই। ডিউতে তোমার কাটমার্ক খুব একটা বেশি থাকে না, তো মোটামুটি নাম্বার পাইলেই তুমি মনে করো ডিউতে চান্স চলে আসবে। আর একটা মোটামুটি পজিশন পাইলেও দেখবা যে পরে Du থেকে অনেকেই ছাঁটাই হয়ে যায়, অনেকে বুয়েটে চলে যায়, মেডিকেলে চলে যায়, তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে Du পজিশনটা অনেকটা নেমে আসে। তো এত টেনশন করার কিছু নেই। এই তো তোমাদের জন্য আজকে এগুলোই বললাম। আর এক্সাম হলে ঘড়ির দিয়ে খেয়াল রেখো, সময় দিয়ে খেয়াল রেখো, প্রশ্ন কীভাবে আসে তো দেখাইলামই। তো আশা করি তোমরা ভালো করবা। Du admission তোমাদের সবার জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করবা। আর এই তো তোমরা লাস্ট মোমেন্টে যেভাবে বলছি সেভাবে প্রিপারেশন নিতে থাকো, আশা করি তোমরা Du পরীক্ষা অনেক ভালোভাবে দিবা, অনেক ভালো করবা এবং এই admission টা তোমরা সবাই মিলে এস করে আসবা। ঠিক আছে ভাইয়া, ভালো থেকো।